হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. আজ হলো গিয়ে বুধবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই আমি আমার দিনটি শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভগবানের কৃপায় খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো, আমাদের যারা গ্রামে বাস করে সবাই কম বেশি জানে রেশন থেকে এইরকম প্যাকেট দেওয়া হয়, সেগুলোই আমি চালিয়ে নিচ্ছি। এইগুলোতে এত পরিমাণ ফাইবার থাকে, খুব গুঁড়া থাকে, মানে খুব বেলতে বা আটা যখন ঠাসা হয় খুব বেশি যেন কড়কড়া ফাইবারটা এত হাতে লাগে। একটুখানি আমি ভালো করে চালিয়ে নিচ্ছি। এত পরিমাণ থাকে তো মানে আটাটাও খুব রুটি করলে শক্ত হয়ে যায়, বেলতেও খুব অসুবিধা হয়, সেজন্য একটু চালিয়ে নিচ্ছি, তাহলে অনেকটা গুঁড়ার পরিমাণ কমে যাবে। আমি দেখো আমাদের এগুলো পাই না, তিন প্যাকেট কিনে আনছিল, সেগুলোই আমি ভালো করে চালিয়ে নিয়েছি। দেখো আমার চালানোর কাজ হয়ে গেছে, আমি সেগুলোকে গুছিয়ে নিয়েছি। এবার দেখো আমার রান্নাঘরে চলে এসেছি, চাল বের করে নেব। আর দেখো চালটা বের করে তারপর আমি ধুয়ে বসিয়ে দেব। আর সবজি সেরকম কিছুই রান্না করব না, আজকে আমার বাবার বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানেই থেকে প্রসাদ আনবে আমার বর। আমি আর ছেলে যাব না, এত গরম পড়েছে আর রোদ্রু, ছেলেটারও পরীক্ষা আছে কালকে, সেই জন্যই আর যাচ্ছি না, আমাদের জন্য প্রসাদ পাঠিয়ে দেবে। দেখো আমি আজকে শুধু চালটাই ধুয়ে বসিয়ে দিচ্ছি, আর সবজি সেভাবে কিছুই রান্না করব না। দেখো শুধু আমি এই কয়েকটা টমাটো দিয়ে দিচ্ছি, আমাদের গাছে তো খুব টমাটো হয়, সেই জন্য টমাটো ভাতে কয়েকটা দিয়ে দিচ্ছি, আর সেভাবে কিছুই দেব না। দেখো আমার বর চলে এসেছে, সে নিজে খেয়েছে আর প্রসাদ নিয়ে চলে এসেছে।
জানো তো বন্ধুরা, আমাদের গ্রামে শীতলা মায়ের পুজো হয়। আমাদের গ্রামে কয়েকদিন আগে হয়ে গেছে, আর এটা আমার বাবার বাড়িতে সেখানে হয়েছিল। শীতলা মায়ের পুজো হয়, কালী পুজো হয়, আর তারপর ভোগ দেওয়া হয়। দেখো কী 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 মা পাঠিয়েছে, মেয়ে যায়নি, নাতি যায়নি, সব টিফিন ভরে ভরে দিয়েছে। শাকের তরকারি হয়েছে, আর আলু ভাজা আর ভাত একটা বাটিতে করে দিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে পটলের তরকারি আছে আর লাউয়ের ঘন্ট, আর ওপাশে মনে হয় পায়েস মিষ্টি এইসব দিয়েছে। দশটার সময় সব প্রসাদ দেওয়া কমপ্লিট হয়েছে আর ঘরে বাড়িতে চলে এসেছে। মা আমাকে ফোন করে বলছে জামাই এখনও আসেনি কেন, মানে দশটার মধ্যে দেওয়া হয়ে গেছে তো তাই জন্য ফোন করছে। কোন সকাল থেকে রাত্রিবেলা রান্না হয়েছে, সকালবেলা দিয়েছে। আমি নিয়ে আসার পর আমি একটু সবগুলোকে ওই মাছের ঝোল, ঘন্ট, পায়েস আর চাটনি, পটলের তরকারি, ডাল, আরও শাকের তরকারি, দেখো এইগুলোকে আমি কড়াইতে গরম করে নেব, তাহলে দেখবে অনেক সন্ধেবেলা পর্যন্ত ভালো থেকে যাবে। আমি তাই গ্যাসটা জ্বালিয়ে নিয়ে সব তরকারিগুলোকে ধীরে ধীরে গরম করে নেব। দেখো আমি যে গ্যাসটা জ্বালালাম এটা কিন্তু এমনিই জ্বালিয়েছি, কোনো ম্যাচিস বা কিছুই দেইনি। এটা কিন্তু ইন্ডিয়ার গ্যাস নয়, এটা ইন্টারন্যাশনাল বাইরে থেকে আনা হয়েছিল, সেজন্য ম্যাচিস লাগে না, এমনি সুইচ দিলেই জ্বলে যায়। দেখো এটা কিন্তু এই প্রযুক্তির গ্যাস কিন্তু এখন এখানে পাওয়া যায় না, এটা বাইরে থেকে আনা হয়েছিল তো সেই জন্য এত ফ্যাসিলিটিস আছে।
তোমরা যদি আমাকে ভালোবাসো আর আমার ভিডিওগুলো পছন্দ করে থাকো, সবাই প্লিজ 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 লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। দেখো একে একে সমস্ত তরকারিগুলো আমি গরম করে রেখে দিয়েছি। আর এই বেলটা দেখো পেকে গেছে একটু বেশি, তাই জন্য এটাকে ভেঙে আমি শরবত করে রেখে দেবো ফ্রিজে। তারপরে বিকেলবেলা উঠে সবাই খাবে, তাহলে খুব ভালো লাগবে। এই গরমে দই, বেল এইগুলো যত খাবে ততই ভালো। আমি এখন এক গ্লাস ঢেলে একটু শরবতটা খেয়ে নিলাম। খুব গরম লাগছে, রান্নাঘরে থাকি তো বেশিরভাগটাই সময়, সেই জন্য। আর বাকিরা সবাই বিকেলবেলাতেই খাবে। দেখো আমি ঢেলে নিচ্ছি। দেখো তোমাদেরকে আমি জানাচ্ছি, সবাই ভালো থেকো, সবাইয়ের শরীর সুস্থ কামনা করি। দেখো আমি এগুলো সব গরম করে ঢাকনা দিয়ে সব ধোয়াধুয়ি করে গুছিয়ে রেখে দিয়েছি। তোমরা যদি আমাকে পছন্দ করো প্লিজ প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। বাই।